আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো, আমরা শরীয়তের জ্ঞান কেন অর্জন করব? আমরা শরীয়তের ইলম, শরীয়তের জ্ঞান কেন অর্জন করব? কি কারণ, কি প্রয়োজন? প্রিয় ভাইয়েরা, আমরা পূর্বের দার্সে বলেছিলাম প্রত্যেকটা মানুষের জন্য শরীয়তের জ্ঞান অর্জন করা অবশ্যই জরুরি, বিশেষ করে প্রত্যেক মুমিন মুমিনার জন্য। ইমানের উপরে বাকি থাকতে হলে অবশ্যই তাকে কি করতে হবে? শরীয়তের জ্ঞান অর্জন করতে হবে। তো আমরা আজকে কয়েকটি পয়েন্ট এখানে আলোচনা করব যে আমরা ইলম কেন শিখব, শরীয়তের ইলম, শরীয়তের জ্ঞান কেন অর্জন করব, কি কারণ, কি প্রয়োজন। এক নাম্বার, শরীয়তের জ্ঞান অর্জন করব আল্লাহকে চেনার জন্য। কারণ ইলম ব্যতীত আল্লাহকে চেনা যাবে না। আপনি আল্লাহকে কিভাবে চিনবেন? আপনাকে আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম, গুণাবলী, আল্লাহর মানে কুদরত, আল্লাহর দয়া, এগুলো সব আপনাকে যদি শিখতে হয় তাহলে আপনাকে পড়তে হবে, শুনতে হবে, মানে ইলমের মজলিসে বসতে হবে। তা না হয় আপনি আল্লাহকে চিনবেন কি করে? ইলম ব্যতীত আল্লাহ তাআলাকে চেনা সম্ভব নয়। এজন্যই যে যতটুকু আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রেম ভালোবাসা যে যতটুকু অগ্রসর হতে হয়েছে সবগুলা ইলমের মাধ্যমে। অর্থাৎ মানুষ যখন আল্লাহ সম্পর্কে যে যত বেশি জ্ঞান অর্জন করবে সে তত বেশি আল্লাহর প্রতি বিনয়ী হয়ে যাবে, সে তত বেশি ইবাদত গুজার হবে। প্রিয় ভাইদেরকে বলবো, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব হলেন নবী রসুলগণ। নবী রসুলগণ যে মহামানব, আর নবী রসুলগণের চাইতে আল্লাহকে বেশি মহাব্বত করার মতো, আল্লাহকে বেশি জানার মতো, আল্লাহকে বেশি ভয় করার মতো কোনো মানুষ পৃথিবীতে ছিল না। নবী রসুলগণ কেন আল্লাহকে এত বেশি ভয় করতেন? কেননা তারা আল্লাহ সম্পর্কে জানতেন।
আমরা আপনারা কেন এত ভয় করি না? আমাদের অন্তরে ভয় নাই কেন? আমরা আল্লাহকে ওইভাবে জানি না। যে যদি আমরা আল্লাহ সম্পর্কে জানতাম তাহলে আমরা অনেক আগে সোজা হয়ে দিতাম, কিন্তু আমরা আল্লাহ সম্পর্কে আমাদের ওই পরিমাণের জ্ঞান নাই। যে সরসরি জ্ঞান আছে, সাধারণ যে জ্ঞান আছে, এই জ্ঞানের মাধ্যমে কখনো ঠিক থাকে, কখনো সেটা থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যারা আলেম, যারা আল্লাহ সম্পর্কে যে যত বেশি জানে সে তত বেশি আল্লাহকে ভয় করে। নবী রসুলগণ আল্লাহকে জানেন, জানতেন, তাই তারা আল্লাহকে বেশি ভয় করতেন। ফেরেশতারা আল্লাহ সম্পর্কে জানেন, তাই আল্লাহ ফেরেশতারা আল্লাহকে ভয় করেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুত সিংহা মুখে নিয়ে আরশের দিকে তাকিয়ে আছেন, কখন নির্দেশ হবে। সব ফেরেশতারা আল্লাহর ভয়ে সোজা, কিন্তু একমাত্র মানুষ সৃষ্টি সেরা হয়ে আল্লাহ সম্পর্কে না জানার কারণে আল্লাহর মর্যাদাও জানে না, আল্লাহকে মর্যাদা দিতেও জানে না, আল্লাহর সম্মান বোঝে না। এই জন্য জ্ঞানের দরকার। ইলম শিখব আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে বোঝার জন্য, আল্লাহকে জানার জন্য। আর ইলম ছাড়া আল্লাহ সম্পর্কে জানা সম্ভব না। আর এই ইলমটা কোন ইলম? শরীয়তের ইলম। কোরআন আর হাদিসের ইলম ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা সম্ভব নয়। আপনি আল্লাহর সঠিক পরিচয় চান, কোরআনে যান। আল্লাহর পরিচয় জানতে চান, হাদিসে যান। কোরআন আর হাদিসে আল্লাহর মানে পরিচয় দিয়ে ভরপুর। এই জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহ সম্পর্কে জানতে চায়, আল্লাহর মহব্বত অন্তর বৃদ্ধি করতে চায়, তো কোরআন পড়ো। কোরআন হলো যে মানুষের মানে আল্লাহকে চেনার মূল মন্ত্র, যেটা কোরআন, মূল সাবজেক্ট এই কোরআন। যে যত বেশি অধ্যয়ন করবে, যে যত বুঝে শুনে পড়বে, সে তত বেশি আল্লাহ প্রেমী হয়ে যাবে, নবী প্রেমী হবে, দিন প্রেমী হবে। দুই নম্বর হলো ইলম কেন অর্জন করব? দুই নম্বর কারণ নবীকে চিনার জন্য। কারণ ইলম ব্যতীত নবীর মর্যাদা বুঝবো না, ইলম ব্যতীত নবীকে জানবো না, নবীর কি অবদান এই উম্মার উপরে আমরা জানবো না, নবীকে কিভাবে সম্মান করতে হবে জানবো না, নবীভাবে কিভাবে মহাব্বত করতে হবে জানবো না। সেই জন্য আমরা আল্লাহর রসুলকে চিনার জন্য, রসুলকে আনুগত্য করার জন্য, রসুলের অনুকরণ অনুসরণ করার জন্য, রসুলের আনুগত্যের মাধ্যমে জীবন কাটানোর জন্য আমরা ইলম শিখব, শরীয়তের ইলম। কারণ আপনি যদি রসুলের জীবন সম্পর্কে, রসুলের আদর্শ সম্পর্কে, রসুলের মানে পথ সম্পর্কে, তরিকা সম্পর্কে না জানেন, কি করে আপনি আমি রসুলের তরিকা মোতাবেক জীবনযাপন করব? আজকে যে আমরা এই যে রসুলের তরিকার কথা বললে লোক অনেকে ঘাবড়াই যায়। কারণ কি? কারণ রসুল ইসলামের তরিকা সম্পর্কে তার কোনো ধারণাই নেই। কিভাবে করবে সে জানে, তার মনের আবেগে যেটা আসছে সেটাই বলে। মানুষের সাথে তার পরস্পর পরস্পরের সাথে যেভাবে আচরণ করে, মনে করে রসুল বোধ এমনই কেউ বোধ হয়। না না না, রসুল মানুষ ছিলেন নিঃসন্দেহে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন, মহামানব ছিলেন। তিনি আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না। তার সাথে আচরণ দুনিয়ার কোনো বন্ধু বান্ধবদের আচরণের মতো হবে না, তার সাথে আচরণটা অন্যরকমের হবে। প্রিয় ভাইরা, এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য আমরা ইলম শিখব। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, ওয়ায়ারাল্লাযীনা উতুল ইলমা আল্লাযী উনজিলা ইলাইকা উনজিলা ইলাইকা মির রাব্বিকা হুয়াল হাক্কু ওয়া ইয়াহদি ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা জানে যে তোমার রবের পক্ষ বা আপনার রবের পক্ষ থেকে যে আপনার প্রতি যা নাযিল হয়েছে তা সত্য, এবং তিনি তা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর পথের দিকে হেদায়েত করে। তাহলে বোঝা গেল এখানে যারা যাদের কাছে জ্ঞান আছে তারা এগুলো বুঝে যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে এগুলো আল্লাহর পক্ষ থেকে সত্য। কিন্তু যাদের কাছে জ্ঞান নেই কিছুই বোঝে না। আজকে মন ভালো লাগছে তার চলছে, কালকে মন ভালো না ছেড়ে দিছে। সেজন্য ভাইয়েরা আমার, যাদের কাছে জ্ঞান আছে তারা বিনয়ী হয়। আল্লাহ রসুল সম্পর্কে যে যত বেশি জানবে সে তত রসুলকে মহাব্বত করবে, সে তত রসুলের আনুগত্য আনুগত্য করার চেষ্টা করবে। আর না জেনে কেউ আনুগত্য করতে পারে না। কয়েকদিন আবেগটা কিছুক্ষণ থাকে। আমি আমার দিনী ভাইদেরকে বলব, ভাই ও আমার ভাইয়েরা ও আমার বোনেরা, শিক্ষা দীক্ষা ছাড়া, শরীয়তের জ্ঞান ছাড়া যে আবেগটা আমাদের অন্তরে থাকে, এটা আবেগটা ক্ষণিকের আবেগ। যে কোনো সময় একটা কোনো সমস্যা আসলে এটা আস্তে করে ছুটে যায়। কিন্তু সে পরে লেখে জেনে শুনে যে মানে ভালোবাসাটা হয়, জেনে শুনে রসুলের প্রতি যে মহাব্বতটা হয়, এই মহাব্বতটা সহজে যাওয়ার না। তিন নাম্বার, আমরা কেন এলেম শিখব? দ্বীনের এলেম কেন শিখব? তার জবাব, শরীয়তের আমল সময় শরীয়তের উপরে মানে জেনে বুঝে শরীয়ত মানার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলার বিধিবিধান সঠিকভাবে পালন করার জন্য। কারণ যদি শরীয়তের এলেম না থাকে, আমি শরীয়ত কিভাবে সঠিকভাবে মানব? তাহলে আমি শরীয়তের জ্ঞান অর্জন করব শরীয়তকে সঠিকভাবে জানার জন্য, মানার জন্য। শরীয়ত যদি সঠিকভাবে না জানি, মানব কি করে? এই জন্য ইলমে শরীয়তের ইলম শিখব শরীয়তকে সঠিকভাবে পালন করার জন্য। আল্লাহ হয়তো ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রেখো আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো ইলাহ বা উপাস্য নেই। আগে জানতে হবে, তারপরেই মানা আসবে। চার নম্বর, কেন ইলম শিখব? ইলম শিখব যে শরীয়তের জ্ঞান শিখব এই জন্য যাতে করে হারাম কাজ থেকে, বিশেষ করে শিরক ও কুফর থেকে নিজেকে বাঁচাতে পারে। কারণ ইলম না থাকার কারণে আজকে কোটি কোটি মুসলিম কচ্ছপের কাছে, গজারের কাছে, কুমিরের কাছে, জডারওয়ালার কাছে, তালওয়ালার কাছে, লেংটার কাছে মানুষ গিয়ে আজকে হাত পাতে, এদের কাছে গিয়ে সন্তান চায়, কশ্যপের কাছে সন্তান চায়, কুমিরের কাছে সন্তান চায়, গজারের কাছে সন্তান চায়, বিভিন্ন জায়গায় এই যে বস্ত্রহীন লোকেরা আউযুবিল্লাহি মিনাশ শাইতান, এদের কাছে গিয়ে সন্তান চায়, তালাওয়ালার কাছে সন্তান চায়, জডাওয়ালার কাছে সন্তান চায়। অথচ সন্তান দেওয়ার মালিক আল্লাহ। একমাত্র সঠিক ইলম না থাকার কারণে, দ্বীনের সহি ইলম না থাকার কারণে এরা এই শিরকে লিপ্ত হয়েছে। আজ গোটা পৃথিবীর একই অবস্থা। নতুবা মুসলিম যারা আছে, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, মুসলমান দেশে তো এই রকমের কচ্ছপ আর কুমিরের আখড়া থাকার কথা ছিল না। সেখানে তো যারা যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট তো মুসলমান, এক পার্সেন্ট তো হিন্দু। আজমিরে গিয়ে দেখেন হিন্দু মুসলিম সব সেখানে কাতরে সিজদা করতেছে। মুসলিম জানতেছে না সে তার কপাল কার সামনে মস্তক অবনত করবে, সে যার তার সামনে মস্তক অবনত, ল্যাংটার সামনে, তালাওয়ালার সামনে, জডাওয়ালার সামনে, কচ্ছপের সামনে, কুমিরের সামনে, কবরের সামনে মস্তক অবয় অনায়াসে ঠেকে দিচ্ছে, আলিয়াজুবিল্লাহ। অথচ শিরক হারাম। শিরক এমন এক মারাত্মক অপরাধ যে অপরাধের কারণে বান্দার জীবনের সব আমল নষ্ট হয়ে যাবে। শিরিক অবস্থায় তওবা ব্যতীত এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে অনন্তকাল সে জাহান্নামে থাকবে, কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। তাইলে আমরা ইলম শরীয়তের জ্ঞান অর্জন করব কেন? নিজেকে শরীয়ত বিরোধী কাজ থেকে বাঁচানোর জন্য, শিরিক ও কুফর থেকে, বিদাত থেকে, কুসংস্কার থেকে নিজেকে বাঁচানোর জন্য। পাঁচ নম্বর, শরীয়তের ইলম কেন শিখব? বলে যে শরীয়তের ইলম শিখব যে উত্তম চরিত্রবান হওয়ার জন্য। কারণ উত্তম চরিত্র শিক্ষা কোরআনে আছে, উত্তম চরিত্রের শিক্ষা হাদিসে আছে। উত্তম কোরআন শিক্ষা, উত্তম চরিত্রের শিক্ষা আল্লাহ কোরআনের মাধ্যমে দিয়েছেন, উত্তম চরিত্রের শিক্ষা রাসূল ইসলাম হাদিসের মাধ্যমে দিয়েছেন। বরং রাসূল ইসলাম গোটা পৃথিবীর মানুষের জন্য উত্তম একটি উত্তম এক আদর্শ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক মানব জাতির প্রতি বড় দয়া করেছেন যে তিনি তাদের মধ্যে থেকে একজন রসুল পাঠিয়েছেন। তার দায়িত্ব কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তাদের উপর আয়াত সমূহ তেলাওয়াত করবেন। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে কলুষতা থেকে, মন্দ থেকে তাদেরকে পবিত্র করবে। আর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবে, কোরআন এবং সুন্নাহ শিক্ষা দিবে, যদিও ইতিপূর্বে তারা স্পষ্ট বিভ্রান্তিতে ছিল। তাহলে বোঝা গেল নবী রসুলের শিক্ষার মাধ্যমে আমি উত্তম চরিত্রবান হতে পারবো।
উত্তম চরিত্র ডারউইনের থেকে নয়, উত্তম চরিত্র ওই আব্রাহাম লিঙ্কন থেকে শিখতে পারবেন না। যদি আপনি উত্তম চরিত্রবান হতে চান, দুনিয়াতে এবং আখিরাতে যদি সফল হতে চান, তাহলে আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে, রাসূল ইসলামের এই চরিত্র সম্পর্কে জানতে হবে, আর সেই অনুযায়ী জীবন গড়তে পারলে দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত। আর এটার জন্য অবশ্যই আপনাকে ইলম শিখতে, শরীয়তের ইলম শিখতে হবে। শরীয়তের ইলম ছাড়া, কোরআন হাদিসের ইলম ছাড়া আপনার পক্ষে এই কাজটা করা কখনো সম্ভব নয়। ছয় নাম্বার, ইলম কেন শিখব, ইলম কি জন্য শিখব? বলছে ইলম শিখবো যে নিজেকে ফিতনার থেকে বাঁচানোর জন্য। কারণ আল্লাহ রসুল বলছেন, লা ইয়াতি আলাইকুম জামানুন ইল্লাল্লাযী বা'দাহু শাররু মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম, বুখারীর হাদিস। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মানে প্রত্যেক একের পর যত যুগ তোমার সামনে, লা ইয়াতি আলাইকুম জামান, তোমাদের উপর এমন কোন যুগ আসবে না যেটা তার পরের যুগটা আরো খারাপ, অর্থাৎ যুগ যেটাই আসতেছে এই যুগের থেকে সামনের যুগটা আরো খারাপ হবে। এই যে ফিতনার থেকে যদি কেউ বাঁচতে চায় তার কাছে শরীয়তের ইলম লাগবে। শরীয়তের ইলম ছাড়া আজকে দেখেন আমাদের দেশ সারা পৃথিবীতে নতুন নতুন ফিতনার সৃষ্টি হচ্ছে। কাদিয়ানি ফিতনা, হেজবুত তৌহিদের ফিতনা, বিভিন্ন বাবারার ফিতনা, এরপরে আহলে কোরআনের ফিতনা, মাজার ও দরগার বিভিন্ন এই সমস্ত দ্বারা এগুলো ফিতনা, শিয়াই সম্প্রদায়ের ফিতনা। কি করে আপনি বাঁচবেন? আপনার কাছে যদি কোরআন হাদিসের আলোকে যদি সঠিক জ্ঞান না থাকে, এই ফিতনার সায়লাবের ভিতরে কি করে আপনি বাঁচবেন? সেই জন্য আল্লাহর দয়া, তারপরে সঠিক ইলম ব্যতীত নিজেকে এই ফিতনার থেকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তাই আমরা ইলম শিখব যে নিজে নিজেকে ফিতনার থেকে বাঁচানোর জন্য, কারণ ইলম ছাড়া ফিতনার থেকে বাঁচতে পারবো না। সাত নম্বর, কেন আমরা ইলম শিখব? বলো এই জন্য ইলম শিখবো এই জন্য যে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য। কারণ ইলম ছাড়া সত্য কোনটা, মিথ্যা কোনটা, হক কোনটা, বাতিল কোনটা জানতে পারবো না। এই জন্য কোরআন এবং সহিহ হাদিসের ইলম অর্জনের মাধ্যমেই সত্য মিথ্যা আমার কাছে স্পষ্ট হবে, হক আর বাতিল স্পষ্ট হবে। এই জন্য আমাকে ইলম শিখতে হবে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য, হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য, করণীয় আর বর্জনীয় সম্পর্কে জানার জন্য। অন্যথায় আমি এগুলো করতে পারবো না। আট নম্বর হলো যে ইলম শিখবো কেন? দুনিয়া আখিরাতে আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য। আমরা ওই যে পড়ছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে, সেই লেখাপড়া যে জানে সব লোকে তারে মানে। মানুষ যখন সুশিক্ষা সুশিক্ষিত হয়, দুনিয়ার মানুষ তাকে সম্মান করতে বাধ্য। শুধু মানুষ কেন, মহান আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাদের মর্যাদা সমুন্নত করেন, তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবে। লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া সরে সে, লেখাপড়া যে জানে সব লোকে তারে মানে। সম্মানিত ভাইরা, আসুন দুনিয়ার শত ব্যস্ততার মাঝেও যারা আমরা আগে কোরআন হাদিস পড়ার মতো সেই সুযোগ পাই নাই, আমি তাদেরকে বলবো এখন আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিস সমূহের তর্জমা হয়ে গেছে, সহিহ এবং যায়ীফ এগুলো পার্থক্য করে দেওয়া হয়েছে। আসুন কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করার জন্য কোরআন এবং সহিহ হাদিসের স্টাডি করি, এগুলা গবেষণা করি, এগুলা পড়ি, মুখস্থ করি, বুঝি এবং সেই অনুযায়ী নিজে এবং পরিবার পরিজনকে পরিচালনা করার চেষ্টা করি। এতে করে আমরা দুনিয়ার জীবনেও ফিতনার থেকে মুক্ত হয়ে শান্তিমতো জীবন কাটতে পারবো, পরকালও আল্লাহর দয়ায় মুক্তি লাভ করতে পারবো। আসুন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।